প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ছোট ছোট খামার করে তিথি মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা তিথি মুরগির ডিম অথবা বাচ্চা, কুয়েল পাখির ডিম, কুয়েল পাখির বাচ্চা যদি সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। তিথি মুরগির ডিম দেখতেই পারতেছেন, অ্যাভেলেবেল ডিম আছে, 20 ডিম। আপনারা চাইলে তিথি মুরগির 20 ডিম নিতে পারবেন, চাইলে খামার দেখে বাচ্চাও সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি আমাদের কাছে কুয়েল পাখির ডিম আছে, 20 ডিম, কুয়েল পাখির বাচ্চা আছে, টাইগারের বাচ্চা আছে। আপনারা চাইলে এইগুলোও সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে যারা ছোটো ছোটো খামার করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।